এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। যদি পৃষ্ঠা একশো নিরানব্বই বের করো তাহলে ওইখানে দেখবে যে একক কাজেরা ছিল, ঠিক আছে? পাঁচটা অঙ্ক আছে, তার মধ্যে আমরা বাকি তিনটা আগের ক্লাসগুলোতে করে ফেলেছি। আজকে আমরা চার এবং পাঁচ নম্বর অঙ্কটা দেখব। ওকে, এখানে বলছে নিচের ট্রাপিজিয়াম দুটির ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এখানে দুটো ট্রাপিজিয়াম আছে, এই একটা এই একটা, ঠিক আছে? এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। সো দেখো, এই যে সমান্তরাল দুই বাহু দেওয়া আছে, উচ্চতাও দেওয়া আছে। এটার এই যে এই বাহু, এই তীর দিয়ে দেখাই দিচ্ছে সমান্তরাল বাহু, ঠিক আছে? এইটার এইটা, তাহলে সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এই যে এটা উচ্চতাও দেওয়া আছে, এটার এইদিকে ধরলাম, ঠিক আছে? লম্ব, এটাই উচ্চতা ধরে নিলাম, তাহলে দেওয়া আছে। তাহলে কিন্তু খুব সহজেই আমরা ক্ষেত্রফল বের করে ফেলতে পারবো। ওকে, তো চলো সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবো। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো, এখানে এক নং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়, অর্থাৎ এইটার, ঠিক আছে? আচ্ছা, এখানে দেওয়া আছে দেখো, ট্রাপিজিয়ামের সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার। এই যে তীর চিহ্ন দিয়ে দেখা দিছে, এই বাহুটা আর এই বাহুটা, এই দুটো হচ্ছে সমান্তরাল বাহু, একটা সাত সেন্টিমিটার আর একটা নয় সেন্টিমিটার। আর এই যে উপরের দিকে এটা লম্ব তিন সেন্টিমিটার, ঠিক আছে? এটা কিন্তু দেওয়া আছে, এই জন্য আমরা একটু লিখে নিলাম। এবার দেখো, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? হাফ গুণন উচ্চতা গুণ বাহু সমান্তরাল বাহুদ্বয়ের গুণফল, সরি যোগফল, ঠিক আছে? তাহলে হাফ গুণ উচ্চতা ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে এখন চলো আমরা বের করে ফেলি। এই হাফ এই হাফ, উচ্চতা কত? তিন সেন্টিমিটার দেওয়া আছে, তিন। আর সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয় মানে দুইটা বাহু, কত কত? সাত আর নয়, এই যে সাত আর নয় যোগ করে দিলাম, বাহুদ্বয়ের যোগফল যেহেতু যোগ করলাম, ঠিক আছে? তাহলে চলো আগে এটা আমরা যোগ করি। এই হাফ হাফই রাখলাম, এক ভাগ দুই, ঠিক আছে? এভাবে হাফ লিখতে হয়। তারপরে তিন তিনই রাখলাম, তাহলে হচ্ছে সাত আর নয় যোগ করলে ষোলো, ঠিক আছে? আচ্ছা, এবার তিন দিয়ে ষোলোকে গুণ করলে তিন ষোলো আটচল্লিশ, এবং এই হাফ দিয়ে যদি আটচল্লিশকে গুণ করি তাহলে অর্ধেক হয়ে যায়। হাফ দিয়ে কোনো কিছুকে গুণ করলে অর্ধেক হয়ে যায়, ঠিক আছে? তাহলে আটচল্লিশের অর্ধেক হয়ে যাবে চব্বিশ বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এই প্রথম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা পেলাম কত? চব্বিশ বর্গ সেন্টিমিটার। সেমভাবে দ্বিতীয় ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের করি, চলো। সেমভাবে দেওয়া আছে এখানে দেখো, ট্রাপিজিয়ামের সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্য, এই যে এই বাহুটা আর এই বাহু, ঠিক আছে? দুই বাহুর দৈর্ঘ্য, এটা যে পাঁচ সেন্টিমিটার, এটা দশ সেন্টিমিটার, আর উচ্চতা এই যে মাঝখানে যেটা লম্ব থাকে সেটাই উচ্চতা কত? ছয় সেন্টিমিটার। তাহলে সেমভাবে ওইটার মতো করে কিন্তু করে ফেলতে পারি। তাহলে ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল কত পাবো আমরা? হাফ গুণ উচ্চতা গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, এটা ট্রাপিজিয়াম নির্ণয়ের সূত্র। ওকে, এখন মান বসাই চলো। হাফের জায়গায় হাফ, উচ্চতা কত? ছয়, এই ছয় বসালাম। আর সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয় দুইটা ছিল কয়টা? পাঁচ আর হচ্ছে দশ, তাহলে পাঁচ যোগ দশ, ঠিক আছে? তাহলে এখন আমরা যোগ করি চলো। দেখো হাফ ঠিক আছে, ছয় ঠিকই আছে, এখানে দশ আর পাঁচে পনেরো, এখন পনেরো দিয়ে যদি ছয়কে গুণ করি তাহলে ছয় পনেরো নব্বই, আর হাফ দিয়ে গুণ করলে অর্ধেক হয়ে যাবে, হাফ দিয়ে গুণ করলে অর্ধেক হয়ে যাবে। তাহলে নব্বইয়ের অর্ধেক কিভাবে অর্ধেক হয় দেখো, এই যে এটা উপরে এক আছে আর নিচে দুই ভাগ, তাহলে কষে কষে কেটে যায়, দুই দিয়ে নব্বইকে ভাগ দুই একে দুই, পঁয়তাল্লিশ দুগুণা নব্বই। এই জন্য হাফ দিয়ে গুণ করলে সবসময় হাফই হয়ে যায়, ঠিক আছে। তাহলে নব্বই হাফ দিয়ে গুণ করলে নব্বইকে হাফ হয়ে যাবে, তাহলে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে দুইটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলই পেয়ে গেলাম, প্রথমটার হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার আর দ্বিতীয়টার হচ্ছে পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার চলো আমরা পাঁচ নাম্বারটা দেখি কি বলছে।